হ্যাঁ ভাইয়া, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের দাবিটা কি? আপনারা যে আজকে এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ রাজশাহী রেল স্টেশনে যে প্রায় 3 ঘন্টা ধরে হয়রানি করতেছেন, এটা কেন? কেন এটা?
একটু বলি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। দাঁড়ান।
ভাই, একটা মিনিট, একটা মিনিট থামে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলেন।
আমি Mohammad Abu Saeed, accounts TT, Senior TT, Rajshahi.
জি। Senior TT আপনি?
জি, অ্যাকাউন্টস টিটি।
আচ্ছা।
Accounts TT. আচ্ছা, মূলত দাবিটা হচ্ছে মানে রেলের যে লোকোমাস্টার, মানে ড্রাইভার সাহেব, তারপর হলো গার্ড সাহেব, তারপর হলো টিটি, তারপর হলো অ্যাটেন্ডেন্ট, এদেরকে আমরা যে আনলিমিটেড পরিশ্রমগুলো করি, আমাদের কিন্তু ঈদের দিন ছাড়া কোনো ছুটিও নাই।
জি। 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 হ্যাঁ।
এই কারণে সে ব্রিটিশ আমল থেকে আমাদেরকে মানে পার্ট অফ পে হিসাবে মানে মাইলেজ অ্যালাউন্স নামে একটা অ্যালাউন্স দেওয়া হয়। সেই অ্যালাউন্সটা 2-3 বছর ধরে মানে কর্তৃপক্ষ কেটে নিবে, এরকম কথাবার্তা চলতেছে। মানে দুনিয়ার সব জায়গায় মানুষের সুবিধা বাড়ে, আর এখানে আমরা দিন নাই, রাত নাই, শীত নাই, গরম নাই, বর্ষা নাই, রাতের পর রাত রাত জাগে ডিউটি করি, সেই প্রাপ্য মাইলেজটা কেটে দিবে তারা। এবং এটার একটা সুবিধা, যখন আমরা চাকরি শেষ করি, সিনিয়ররা যারা শেষ করছে, পেনশনেও এই সুবিধাটা দেওয়া হয়।
এ ভাই, একটু থামেন।
তারা এখন এই সুবিধাটা পেনশনেও দিতে রাজি না। ইভেন আমরা যারা রানিং চাকরি করতেছি, আমাদেরকেও মূল বেসিকের বেশি আর 1 টাকাও তারা এই মাইলেজটা দিতে রাজি না, যেটা আমাদের মানে বর্তমান অবস্থা দাঁড়ায় চার ভাগের এক ভাগ মাত্র পেমেন্ট পাবো, বেতন পাবো আমরা।
হ্যাঁ।
সেই যৌক্তিক দাবি থেকে দিনের পর দিন কর্তৃপক্ষের সাথে মিটিং সেটিং করে আসতেছে, তারা একের পর এক সময় নিচ্ছে, সময় নিতে নিতে লাস্ট যখন গত সপ্তাহে আরেকটা রোল জারি হয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি, আমার কাছে কপি আছে।
আচ্ছা, আমার এদিকে ক্যামেরা করুন। আচ্ছা, এদিকে ধরুন। আচ্ছা, এগুলো আপনারা শুনেন, বিগত 15 বছর আপনারা কি করছিলেন সেটার কথা বলেন।
আচ্ছা, ওইটা পরে দেখতেছি।
আপনারা 15 বছর যাওয়ার পরে হাসিনা পতন হওয়ার পরে 5ই আগস্টের পরে তাকে আপনারা এগুলো শুরু করছেন, এখন কেন আন্দোলন দাবি করছেন?
না না না, এটা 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 না, এটা 2.5-3 বছর ধরেই চলছে এই দাবিটা।
বিগত 15 বছর করছেন না কেন সেটা জবাব দেন, সেটা জবাব দেন। এখন কেন এইভাবে মানে একবারে হিউজ আকারে করতেছেন?
এই যে হাসিনা ছিল তখন কেন আপনারা করতে পারেন নাই?
আস্তে এখন জবাব দেন, এটা জবাব দেন,
আচ্ছা, এখন যে নতুন আরেকটা অর্ডার তারা ইস্যু করছে, নতুন অর্ডার ইস্যু করছে যে মূল বেতনের সমপরিমাণ মাইলেজ ভাতাটা দেওয়া হবে, যেটা হয় মানে গড়ে চার ভাগের এক ভাগ।
আপনি এদিকে বলেন।
হ্যাঁ,
তাহলে আমি কেউ যদি কোনো রানিং স্টাফ যদি 4 টাকা বেতন পেয়ে থাকে, সে পাবে 1 টাকা।
তা আপনারা এখন কেন এই যে হাসিনা চলে যাওয়ার পরে কেন এই আন্দোলনটা শুরু করছেন?
এখন এই আন্দোলন হাসিনার সাথে সাথে এই আন্দোলনটা 2.5 বছর ধরে চলে আসছে, 2.5 বছরের বেশি সময় ধরে চলে আসতেছে।
মানে সকল আপনার কথা।
চলে আসছে তখন তো এরকম মেজর পরিমাণে আন্দোলন মেসাকার হয়েছে না, বা এরকম
হ্যাঁ,
না, কর্তৃপক্ষ বারবার সময় নিচ্ছে, বারবার সময় নিচ্ছে, আমরা বারবার সময় খালি দিয়েই আসতেছি, সময় খালি দিয়েই আসতেছি।
এই যে জনগণ আপনাদের উপরে, না না শুনেন, তো দিয়ে আসতেছেন এই 15 বছর যাওয়ার পরে, 15 বছর যাওয়ার পরে এখন আপনাদের সময় হয়েছে
আমাদের নেতৃবৃন্দরা আর কি 15 বছর না, 2.5-3 বছর ধরে চলছে
2.5-3 বছর, তাহলে এখন আন্দোলন শুরু করছেন কেন? আগে করলেন না কেন লেগে?
না। এখন কিন্তু লাস্ট গত সপ্তাহে আরেকটা অর্ডার দাঁড়িয়েছে যে
তাহলে এটা এখন আপনারা বসে থাকেন, আর কোনো কথা বলেন না, এটা যেটা ফাইসালা হয় এটা হইব।
জি, আমরা সেটার সাথে
আর আপনাদের চেঞ্জ আপনি বলেন যে স্টেশন মাস্টার করে, আমি ঢাকা থেকে আসছি, ঢাকা থেকে আসছি,
স্টেশন মাস্টারের খবর দেন।
আপনাদের স্টেশন মাস্টার কই?
মাস্টার নাম্বার আছে, ওই স্যারটা নতুন, বাড়িও চিনি না আমি, এই রুমে এসে বসে, নাম্বার আছে, হ্যাঁ নাম্বার আছে।
নাম্বার দেন না, আপনি বসেন, ও ওনার কথা নেন, ওনার কথা নেন।
নাম্বার দেন আমাদের, বলেন।